একঘেয়েমি কোনো রেসিপি ভালো না লাগলে হাতের কাছে যদি বরবটি থাকে তাহলে বরবটির মধ্যে একটা ডিম দিয়ে খুবই লোভনীয় এই রেসিপি বানিয়ে ফেলুন। খেতে কিন্তু সত্যি বলছি খুব ভালো লাগে। ভাত রুটি পরোটা সব কিছুর সঙ্গেই অসাধারণ লাগে। বাচ্চা বড় প্রত্যেকেই খুব ভালোভাবে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাশ্মীরাস কিচেনে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি আমার পরিমাণ মতো বরবটি নিয়ে নিয়েছি। তো বরবটিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বরবটি নিয়ে নেবেন। তো এরপর একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেব এই মগটার মাপ করে 2 মগ পরিমাণের জল। দেব ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের লবণ। এবার যে বরবটিগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সে বরবটিগুলো এবার দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো মিডিয়াম টু হাই ফ্লেমে বরবটিগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। তো 5 মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে জলটাও অনেকটা শুকিয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন, আর বরবটির যে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে বরবটিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নেব। আবারও রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। তেলটাকেও কিছুক্ষণ গরম করে নেব। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ পরিমাণে কালো জিরা। দিয়ে দিচ্ছি দুটো পাতলা পাতলা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি। তো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে রান্নাটা কিন্তু বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা কুচি। তো ঝালটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। পেঁয়াজ ও লঙ্কাটাকে এবার হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ও লঙ্কা হালকা ভেজে নেওয়ার পর এখানে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাকে এবার ঝুড়ো করে নেব। তো এরকম করে ছোট ছোট করে ঝুড়ো ঝুড়ো করে নিতে হবে। পেঁয়াজ ও ডিম এবার হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজ ও ডিম হালকা একটু ভেজে নেওয়ার পর সেদ্ধ করে নেওয়া বরবটিগুলো এবার দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছুটা শুকনো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের জিরা ও ধনিয়া গুঁড়ো। যেহেতু লবণ দিয়েছিলাম তাই লবণটা এখানে স্বাদ বুঝে দিয়ে দিতে হবে। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো হাই ফ্লেমে বরবটিটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো এখানে বরবটিটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে আমার বরবটির ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে। সবশেষে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চা চামচ পরিমাণের ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো বরবটি ভাজার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে ডিম দিয়ে বরবটি ভাজা নামিয়ে নেব। তো এখানে আমার সুপার টেস্টি বরবটি ডিম পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে, খেতে খুবই ভালো হয়। আর বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।